দলিল আপনার নামে কিন্তু রেকর্ড অন্যর নামে, আপনার জমিটা টিকবে কিনা? সাথে আছে আমি অ্যাডভোকেট রুহুল আমিন। এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকের আলোচনা হচ্ছে যে দলিল আপনার নামে আছে কিন্তু রেকর্ড খতিয়ান অন্য নামে চলে গেছে, এখন আপনার জায়গাটা টিকবে কিনা। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে প্রথমে আপনাদেরকে আমি বুঝাইতে হইব যে আসলে দলিল বা রেকর্ড খতিয়ান কি। দলিল হচ্ছে সম্পত্তি মালিকানার একটি মাধ্যম। যেমন আমরা সবাই দুইভাবে সম্পত্তি পেয়ে থাকি, এক হচ্ছে উত্তরাধিকার সূত্রে, যেমন বাবা থেকে বাবা মারা গেছে বা দাদা থেকে দাদা মারা গেছে, এটা বলে উত্তরাধিকার সূত্রে। আর অন্য আরেকটা মাধ্যম হচ্ছে যে সম্পত্তি ক্রয় অথবা বিভিন্ন অন্য কোনো দান হেবা বিভিন্ন দলিলের মাধ্যমে বন্টন, এওয়াজ, এটাকে বলে যে কোনোভাবে হোক এটা একটা দলিল। দুইটা মাধ্যমে আমরা সম্পত্তি মালিক হয়ে থাকি, একটা হচ্ছে উত্তরাধিকার সূত্রে, একটা হচ্ছে দলিল মূলে। তো এখন আমরা বুঝলাম দলিল কি। দলিল হচ্ছে সম্পত্তি মালিকানার একটি মাধ্যম। এখন আমরা জানি যে রেকর্ড, খতিয়ান এগুলো কি। রেকর্ড, খতিয়ান, জরিপ তিনটা একই বিষয়, এক এক এলাকায় এক একটা পরিচিত বা একটি জিনিসের তিনটা নাম। এখন আমাদের দেশে চার ধরনের রেকর্ড আছে। চার ধরনের রেকর্ডগুলো হচ্ছে CS, SA, RS এবং বর্তমানে একটা চলমান আছে বিআরএস। এটা নিয়ে চার ধরনের। বিআরএস রেকর্ডটাকে অনেক এলাকায় বিএস বা শহর অঞ্চলে সিটি জরিপ অথবা চরাঞ্চল নদী ভাঙন এলাকার মধ্যে দিয়ারা, বিভিন্ন নামে এই রেকর্ডটা পরিচিত। সব মিলে চারটি রেকর্ড আছে। এখন আমি এই রেকর্ডগুলো সম্বন্ধে একটু আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলবো। সিএস রেকর্ড হচ্ছে সর্বপ্রথম রেকর্ড। এই রেকর্ড দিয়ে আমাদের দেশে সম্পত্তির মালিকানা নিশ্চিত করা হয় এবং মামলা মোকদ্দমার মধ্যে এই রেকর্ডটা যার নামে আছে বা যার উত্তরাধিকার সূত্রে যাদের নামে আছে তাদেরকে মূল প্রাধান্য করা হয়। সিএস রেকর্ড হচ্ছে যে ব্রিটিশ সরকারের আমলে একসময় আমাদের এই ভারতবর্ষ ছিল, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া সবাই একসাথে একই দেশের মধ্যে ছিল, নাম ছিল ভারতবর্ষ। ওই ভারতবর্ষ শাসন করত ব্রিটিশ সরকার। ব্রিটিশ সরকার তারা খাজনা উত্তোলনের জন্য এবং সম্পত্তির প্রকৃত কে সম্পত্তিটা এই জমিটা আমার কে দখলে আছে তা নিশ্চিত করার জন্য তারা একটা জরিপ কার্য বা রেকর্ড একটা কার্য তারা পরিচালনা করে। ওই রেকর্ডের মধ্যে আপনার কতটুকু সম্পত্তি আপনি দখলে আছেন বা এই সম্পত্তিটা কি বাড়ি নাকি কৃষি জমি, নাল জমি নাকি ডোবা গর্ত, বা কোন জমির কি হারে খাজনা হবে বা কতটুকু কত শতাংশ জমি কে দখল করে আছে, ওই হিসেবে তারা খাজনা নেওয়ার জন্য তারা একটা ডকুমেন্ট তৈরি করে, যেটাই রেকর্ড, জরিপ এবং খতিয়ান নামে বর্তমানে পরিচিত।
ওই জরিপ থেকে প্রথমে যে যে জমিটা দখলে ছিল চাষাবাদ করতো, ওই হিসাবে তারা ওই জরিপ কার্যটা তার নামে এই কাগজটা করা হয়। ওইখান থেকে সম্পত্তির উৎপত্তি আমাদের দেশে। ওই ডকুমেন্ট ফলো করে এখন কোর্ট কাছারি আদালত সম্পত্তির প্রকৃত মালিকানা নির্ধারণ করা হয়। যার নামে ওই রেকর্ডটা ছিল, সিএস রেকর্ডটা ছিল, ব্রিটিশের কাগজে যার নাম ছিল, তাকে প্রকৃত মালিক হিসেবে গণ্য করা হয়। তার পরবর্তী সময়ে আপনার আমাদের বাংলাদেশে যে সিএস জরিপ হয়েছিল, ওইটা শুরু হয়েছিল কক্সবাজার জেলার রামু থানা থেকে শুরু হয়েছিল 1888 সালে এবং 1940 সালে দিনাজপুর এলাকায় এই জরিপ কার্যটা শেষ হয়েছিল। 1888 সাল থেকে 1940 সালে যে জরিপটা হয়েছিল ওইটাকে সিএস জরিপ বলা হয়, যেটা ব্রিটিশ সরকার করেছিল। পরবর্তীতে পাকিস্তান সরকার পাকিস্তান পিরিয়ডে একটি নতুন জরিপ কার্য পরিচালনা করে, যেটাকে স্টেট সার্ভে অর্থাৎ এসএ রেকর্ড বলা হয়। তার পরবর্তীতে ধাপে ধাপে বাংলাদেশ সরকার আরেকটি জরিপ কার্য করে, প্রতিটা জমিতে তারা উপস্থিত হয়ে একটা রিভিশনাল সার্ভে করে, যেটা আরএস রেকর্ড নামে পরিচিত। এটাকে আরএস রেকর্ড, আরএস খতিয়ান বা আরএস জরিপ, এক এক এলাকায় এক এক নামে পরিচিত, একটা জিনিসের কয়েকটা নাম। তো বাংলাদেশ সরকার আরএস রেকর্ড পরিচালনা করা হয়, যে ডকুমেন্টটা তৈরি করে ওইটা আরএস রেকর্ড। তো পরবর্তী বর্তমানে আরেকটা চলমান আছে বিআরএস রেকর্ড, যেটা অনেক এলাকায় বিএস নামে পরিচিত, অনেক এলাকায় বিআরএস নামে পরিচিত এবং শহর অঞ্চলে সিটি জরিপ নামে পরিচিত এবং নদী ভাঙ্গন এলাকার মধ্যে, নদী এলাকার মধ্যে দিয়ারা নামে পরিচিত। বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে এই জরিপটা পরিচিত। এটার নাম হচ্ছে বিআরএস রেকর্ড। সব মিলে চারটি রেকর্ড যেটা বাংলাদেশ সরকার বর্তমানে চলমান আছে, অনেক এলাকায় হয়েছে, অনেক এলাকায় এখনো হয়নি, ভবিষ্যতে সামনে হইবে। এটাকে বলে বিআরএস রেকর্ড। এখন আমাদের যে মূল আলোচনা আমি চলে যাই, যে আমরা আলোচনা করছিলাম যে আমাদের দলিল আছে, মনে করেন সিএসএ দাদার নামে, এসএ তো দাদার নামে, আর এস হচ্ছে বাবার নামে, বা তার কাছ থেকে আমি সম্পত্তিটা কিনছি, আমি একটা দলিল আছে আমার, আমি সম্পত্তিটা কিনছি, দলিল আমি মালিক, কিন্তু কোনো কারণে বিআরএস রেকর্ডের মধ্যে আমার নামে রেকর্ড করানো হয়েছে না, লিপিবদ্ধ করা হয়েছে না, বিআরএস রেকর্ড আমার নিজের নামে আমি করাইতে পারছি না, এই সম্পত্তিটা হয়তো আমি বাসায় ছিলাম না, আমার অনুপস্থিতির কারণে বা অন্য একটা লোক ভুলভাবে এটা সিদ্ধান্ত দিছে যে সম্পত্তিটা অন্য একজনের নামে তারা বলে দিছে, অথবা যে কোনো কারণে যে কোনো টাকার বিনিময়ে হোক, যে কোনো কলাকৌশল করে হোক সম্পত্তিটা তারা অন্য একজনের নামে বিআরএস রেকর্ডে তারা রেকর্ডভুক্ত করাই নিছে। এখন আমি কি সমস্যায় পড়তে পারি? যেমন সিএস থেকে এস এ আর এস সবই আছে, আমি যার কাছ থেকে কিনছি তার নামে আমার একটা দলিল আছে, কিন্তু বিআরএস রেকর্ডটা আমার নামে হয়নি। এখন বাংলাদেশ সরকার বা প্রতিটা সরকার বা অফিস আদালতে আপনার জরিপটাকে গুরুত্ব দিবে, মানে রেকর্ডের যে কাগজটা তারা সরকারি কাগজ মনে করে। আমি যে অনুপস্থিত থাকার কারণে বা আমি যে কোনো কারণে প্রতারণার শিকার হয়ে যে আমি আমার রেকর্ডটা আমি করাইতে পারছি না, তারা তা ওইদিকে তারা মনোযোগ না দিয়ে তারা রেকর্ডটাকে প্রাধান্য দিবে ও সকল অফিস আদালতে যে বিআরএস রেকর্ডে কে মালিক আছে। হয়তো কোনো কারণে তারা মনে করবে হয়তো আমার দলিলটা অগ্রহণযোগ্য ছিল, যে কোনো কারণে তারা আমার এই দলিলটা তারা রেকর্ডে তারা গুরুত্ব দিচ্ছে না, যার কারণে ওই জমিটা আমার নাম হয়েছে না, তারা এরকম কিছু মনে করবে। তারা ওই বিআরএস রেকর্ডের ভিত্তিতে সব ধরনের কার্যকলাপ চালাবে। সকল অফিস আদালতে আপনি ভূমি অফিসে যাবেন, এসিলেন্ট অফিসে যাবেন, বিভিন্ন অফিসে যাবেন, রেজিস্ট্রি অফিসে যাবেন, রেজিস্ট্রি করতে, খাজনা দিতে যাবেন, সবাই কি করবে, সর্বশেষ যদি বিআরএস রেকর্ড যার নামে আছে তার কাগজকে তারা প্রাধান্য দিবে, আপনার দলিলকে তারা প্রাধান্য দিবে না। যেমন আপনি খাজনা দিতে যাবেন, আপনার বিআরএস রেকর্ড চাইবে, তারা বিআরএস রেকর্ডের ভিত্তিতে খাজনা দিতে হইব। মিউটেশন খারিজ করতে যাবেন, মিউটেশন করতে গেলেও তারা কি করবে, বিআরএস রেকর্ডে প্রাধান্য দিবে, আপনার দলিলকে তারা প্রাধান্য দিবে না। এখন আপনি সম্পত্তি বিক্রি করতে যাবেন, আপনি বিক্রি করতে পারবেন না। আবার অনেক সময় এমন হয়ে যায় যে আপনার জমি ছিল 30%, অর্থাৎ 30 ডিসিমেল, এখান থেকে আপনার রেকর্ডের সময় আপনার 20 ডিসিমেল অন্য একজনের নামে হয়ে গেছে, 10 ডিসিমেল আপনার নামে আছে। তো শুধু আপনি 10 ডিসিমেল খাজনা আপনি দিতে পারবেন, আপনার নামে মিউটেশন 10 ডিসিমেল করতে পারবেন। আপনি সম্পত্তি বিক্রি করতে গেলে 10 ডিসিমেল বিক্রি করতে পারবেন, এর বাইরে আপনি বিক্রি করতে পারবেন না। তো এখন আপনার করণীয় কি? আপনার তো দলিল আছে, আপনার জমি কি টিকবে না? অবশ্যই আপনার জমি টিকবে, কিন্তু আপনি এখন কি করতে হবে? আপনি জমি টিকাইতে গেলে আপনি সিএস থেকে এসএ আরএস এই চেনটা মিলাইয়া সব কাগজপত্র সংগ্রহ করে, দলিল সংগ্রহ করে ওই বিআরএস রেকর্ডের বিরুদ্ধে আপনি ভূমি survey tribunal, land survey tribunal একটা আপনার এই ট্রাইব্যুনালে মামলা করতে হবে আপনাকে। আর এই ট্রাইব্যুনাল মামলা করা কিন্তু যে কোনো সময় আপনি চাইলে মামলা করতে পারবেন না, এটা একটা নির্দিষ্ট সময়সীমা থাকে। ওই সময়ের ভিত্তিতে আপনি গিয়ে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মধ্যে আপনি মামলা করতে হবে আপনার বিআরএস রেকর্ডটা সংশোধন করে আপনার নামে করে দেওয়ার জন্য। পিছনে সব কাগজপত্র আপনি উপস্থাপন করলে ওই সকল কাগজপত্র দেখে এবং কি তারিখে তারিখে আপনি উপস্থিত হলে সকল কাগজপত্র বা উপযুক্ত প্রমাণ আপনি করতে পারলে ওই সব সম্পত্তি মানে আপনার নামে আবার তারা রেকর্ড বা খতিয়ান বা আপনার নামে যে জরিপ কাজ যে তারা আপনার নাম সংশোধন করে আপনার নাম তারা বসায় দিবে। এখন কথা হলো, যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের যে নির্দিষ্ট সময় আছে ওই সময়ের ভিতরে আপনি যদি এই মামলা না করতে পারেন তাহলে আপনি কি করতে হইব, যে দেওয়ানি আদালতে আপনি মামলা করতে হইব, ওই রেকর্ডের বিরুদ্ধে আপনার মামলা করতে হইবেই। আর এটা যত দেরি করবেন তত আপনার জন্য বেশি ঝামেলা হয়ে দাঁড়াবে, বেশি কাল হয়ে দাঁড়াবে। যত তাড়াতাড়ি করেন অতি সহজে আপনি ওই রেকর্ডটা সংশোধন করতে হবে। এটা আপনার মাথায় রাখতে হবে, যে কোনো কিছুর বিনিময়ে হোক আপনার রেকর্ড সংশোধন করতে হইবই। যদি রেকর্ড সংশোধন করতে না পারেন তাহলে কোনোভাবে এই সম্পত্তি আপনি ভোগ দখল করতে পারবেন না, আপনি কোনো অফিস আদালতে আপনার এই দলিলকে তারা গ্রহণযোগ্য করবে না। কিন্তু যখন রেকর্ডটা আপনি সংশোধন করে ফেলবেন, তো এখন আমার মূল প্রশ্নের উত্তর হচ্ছে যে দলিল আছে আপনি জায়গা টিকবে, অবশ্যই কি করতে হবে, এই দলিল দিয়ে মামলা করে আপনার রেকর্ডটা সংশোধন করে নিতে হইব। আর যদি সংশোধন করতে না পারেন তাহলে আপনার এই দলিলকে তারা গ্রহণযোগ্য করবে না, আপনার এই দলিলটা তারা মূল্যায়ন করবে না, তারা এটাকে বাতিল বলে গণ্য করবে। আপনার যে কোনো কিছু বিনিময়ে হোক আপনার এই রেকর্ডটা আপনি সংশোধন করে আপনার বিআরএস রেকর্ডে আপনার নাম লিপিবদ্ধ করতে হইবে। আবার অনেক সময় দেখা যায় যে সম্পত্তিগুলো আমরা পূর্বপুরুষ থেকে পেয়ে থাকি, যেমন দাদার নামে সিএস, দাদার নামে এসএ, বাবার নামে আরএস, আমার নিজের নামে বিআরএস হওয়ার কথা ছিল, আমার বাবা মারা গেছে, আমি সম্পত্তির মালিক, কিন্তু বিআরএস রেকর্ড আসছে, আমি ওই সময় রেকর্ড করাই নাই, কিন্তু তখন আমার দলিল ছাড়াও আমার পিছনে যে কাগজপত্র ওই সকল কাগজপত্র CS, SA, RS বাপদাদার নামে আছে, তাদের ওয়ারিশ হিসাবে আমি আমার ওয়ারিশ সার্টিফিকেট নিয়ে আমি এটা মামলা করতে হইব। ওই সম্পত্তিটা ওয়ারিশ সার্টিফিকেটের মাধ্যমে বা পিছনের কাগজপত্রের মাধ্যমে আদালতের মাধ্যমে ওই রেকর্ডটা সংশোধন করে আমার নামে আনতে হইব। যতদিন আমি না আনতে পারবো ততদিন আমার সম্পত্তি আমি 16 আনা মালিক হতে পারবো না। সম্পত্তি ভেজাল থেকে যাবে এবং যে কোনো মুহূর্তে আমার সম্পত্তি আমার হাতছাড়া হয়ে যেতে পারে। আসা যাক যে সিএস আছে দাদার নামে, এসএ আছে দাদার নামে বা পূর্বপুরুষের নামে, দাদারা হোক বা বড় বাবা হোক বা বাবা হোক, যার কাছ থেকে জমিটা কিনছেন তার বাপ দাদার নামে CS, SA, RS সবই আছে। বিআরএসও যার কাছ থেকে কিনছেন তার নামে। এখন আপনি কিনছেন কিন্তু আপনার নামে বিআরএস হচ্ছে না। এখন আপনি টেনশনে আছেন যে আমার তো বিআরএস নেই, আমার জমি তো ঝামেলা হইব। কিন্তু এরকম হবে না, যেহেতু বাপ দাদার নামে যার কাছ থেকে কিনছেন ওই সময় রেকর্ডের বিআরএস রেকর্ড যখন আগত হয়েছে, মানে যখন বিএস রেকর্ড আসছে তখন আপনি যার কাছ থেকে কিনছেন সে নিজে মালিক ছিল, সে মালিক হয়েছে, তার নামে রেকর্ড হয়ে গেছে, আপনি তার কাছ থেকে কিনছেন, এটার মধ্যে কোনো জায়জামলা হইবে না। কিন্তু যদি এরকম হয় যে ওই রেকর্ড আসার সময় আপনি নিজে মালিক কিন্তু আপনার নামে রেকর্ড করাতে পারেন না, অন্য আরেকজনের নামে রেকর্ড হয়ে গেছে, যেটা আপনি যার কাছ থেকে কিনছেন হ্যাঁ নামে না এবং কি আপনার নামেও না, তাহলে আপনি ঝামেলা পড়বেন, অবশ্যই আপনি সংশোধন করতে হইব। সুতরাং যে দলিলের মাধ্যমে আপনি রেকর্ড সংশোধন করা যায়, কিন্তু রেকর্ড দিয়ে আপনি বিআরএস রেকর্ড দিয়ে দলিল সংশোধন করতে পারবেন না, দলিল দিয়ে আপনি রেকর্ড সংশোধন করতে পারবেন আদালত করে। সুতরাং যদি আপনার নামে দলিল থাকে আর ওই দলিল দিয়ে আপনি যদি এই রেকর্ডটা আপনি আদালতের মাধ্যমে সংশোধন করতে পারেন, অবশ্যই আপনার দলিল টিকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।